kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো Chanar Varta. হট করে ঘরে দুধটা কেটে যাওয়ার জন্য ডিসিশান নিলাম Chanar Varta করব। তাহলে আসো সঙ্গে থাকো, কি করে করছি আমি Chanar Varta. এটা না আমাদের খাওয়ার রেগুলার দুধ ছিল, তো দুধটাকে হঠাৎ নাড়তে গিয়ে দেখছি দুধটা না কেটে গেছে, ছানায় পরিণত হয়ে গেছে। তো ছানা যখন হয়েই গেছে, তো ভাবলাম আজকে তাহলে ছানা দিয়ে কোনো একটা recipe করে নিই। তো আজকে বানাবো Chanar Varta. তো তার জন্য ছানাটাকে এখন সুন্দর করে ছেঁকে নেব। আর এখানে যেহেতু আমি কোনো টক জাতীয় কোনো কিছু না ব্যবহার করেই ছানাটা এমনিই কেটে গেছে, তো ছানা ছাকার পরে আর কোনো কিছু জল দিয়ে ধোয়ার দরকার নেই। ছানাটাকে দিয়ে দিয়েছি জল ঝরাতে। এখানে কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি গরম মশলা ফোড়ন, আর দেব মৌরি ফোড়ন। এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। এর থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোলে মৌরির, তখন দিয়ে দেবো এর মধ্যে লঙ্কা, টমেটো আর আদার পেস্ট করে রেখেছিলাম সেটাকে। এটাকেও সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নেব। মশলাটাকে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো জিরে পাউডার, ধনে পাউডার, আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। এটাকেও সুন্দর করে মিশিয়ে এর সঙ্গে কষিয়ে নেব। এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এইদিকে যে ছানাটা ছিল, ছানাটাকে সুন্দর করে ভেঙে ঝুরঝুরে করে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও সুন্দর করে ছানাটাকে একটু মাখিয়ে নেব। ছানাটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এদিকে মশলাটাও সুন্দর কষানো হয়ে গেছে আমার। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকাম কুচি। আর এই ক্যাপসিকামটা আমাদের গাছেই হয়েছিল, সেই জন্যে যেটুকু ছিল গাছে সেটাই দিলাম। একটা ছোট্ট ক্যাপসিকাম হয়েছিল গাছে। আর দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রেখেছিলাম কটা কাজু, কটা কাজু দিয়ে দিলাম। আমি একটু ছোট ছোট করেই বেশি করে কুচিয়ে নিয়েছি, কারণ খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিয়েছি কিশমিশ। এটাকেও সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নেব একটু।
এটা থেকেও বেশ সুন্দর একটা তেল বেরিয়ে এসছে। এখন স্বাদকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি খুব সামান্য একটু চিনি। এটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব যে ছানাটা রেখেছিলাম কর্নফ্লাওয়ার মাখিয়ে ছানাটা ছানাটা দিয়ে এখন একে সুন্দর করে একটুখানি মিশিয়ে নিতে হবে। আর গ্যাসটাকে একটু কম করে দিতে হবে যাতে ছানাটা লেগে না যায় কড়াইতে। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তোমরা না এইভাবে অবশ্যই একবার ঘরে Chanar Varta করে দেখবে। আর দিয়ে দিয়েছি একটু গরম জল, খুবই সামান্য গরম জল দিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়। তুমি চাইলে রুটি, নান, পরোটা সব কিছুর সঙ্গে এটাকে সার্ভ করতে পারো। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এটাকে সুন্দর করে একটু ভেজে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্রাশ করে কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। কসুরি মেথি আর ঘি দিয়েও সুন্দর করে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এটা এখন হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু সত্যি খেতে দারুণ হয়েছে। তোমরা কিন্তু ঘরে অবশ্যই করো, আর ঘরে বানালে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আর ডিনারে যদি কোনো গেস্ট থাকে তাহলে এই Chanar Varta কিন্তু রুটি, নান, লাচ্ছা পরোটা যে কোনো কিছুর সঙ্গেই তুমি সার্ভ করতে পারো। আর গেস্ট খেয়ে কিন্তু তোমার তারিফ করতে সত্যি ভুলবে না। সেকেন্ডবার আবার খাওয়ার জন্য তার মন চাইবেই চাইবে, এত সুন্দর হয়েছে খেতে। তাহলে এখন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের আরেকটি ব্লগে।